অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমরা এই সম্পাদ্যটা শিখব, যার প্রশ্নটা হলো একটি ত্রিভুজ অঙ্কন করো যার দুটো বাহুর দৈর্ঘ্য সিক্স পয়েন্ট সিক্স সেন্টিমিটার ও ফাইভ পয়েন্ট সেভেন সেন্টিমিটার, আর ফাইভ পয়েন্ট সেভেন সেন্টিমিটার দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণের মান পঞ্চাশ ডিগ্রি। তাহলে এইরকম একটা বিশেষ প্রকারের ত্রিভুজ আমাদের আঁকতে দেওয়া হয়েছে। এক্ষেত্রে আমাদের মাপ কি কি আছে, একটা সিক্স পয়েন্ট সিক্স সেন্টিমিটার, একটা ফাইভ পয়েন্ট সেভেন সেন্টিমিটার, এই দুটো হচ্ছে বাহুর দৈর্ঘ্য, আর একটা কোণের মাপ দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি। তাহলে প্রথমে স্কেলের সাহায্যে এই দুটো মাপ এখানে নিয়ে নেওয়া হয়েছে, আর চাঁদার সাহায্যে পঞ্চাশ ডিগ্রি কোণটা তোমাদের মেপে নিতে হবে। তাহলে এরপর আমরা কিভাবে অঙ্কনটা করব সেটা আমি তোমাদের দেখাচ্ছি। প্রথমে কি করবে, খাতার সাদা অংশে যে কোনো মাপের একটা দৈর্ঘ্য টেনে নেবে স্কেল দিয়ে, যার নাম দিয়ে দেবে এ এক্স। এবার আমাদের কাজ হবে এই এ এক্স এর এ বিন্দুতে পঞ্চাশ ডিগ্রি কোণের সমান কোণ অঙ্কন। তাহলে কোণ অঙ্কন কি করে আমরা করি না, কম্পাসটা এই পঞ্চাশ ডিগ্রি কোণের পয়েন্টার এখানে বসালাম, বসিয়ে একটা যে কোনো মাপের বৃত্তচাপ অঙ্কন করব। এবার সেই বৃত্তচাপটা আবার কিন্তু আমাদেরকে এ বিন্দুতে আঁকতে হবে। তাহলে এখানে এ বিন্দুতে বসাও, বসিয়ে ওই আগের যে বৃত্তচাপটা এঁকেছো সেটাকে এখানে রিপিট করো। আর কোণের সমান কোণ অঙ্কন তোমাদের বারে বারেই লাগবে। এবার কি করবে, এইখানে যে কোণটা বৃত্তচাপটা এই দুটো বিন্দুতে ছেদ করেছে সেটাকে কম্পাস বাড়া কমা করিয়ে মেপে নাও। তাহলে এই যে ফাঁকটা উঠে এলো এটাই কিন্তু অ্যাকচুয়ালি পঞ্চাশ ডিগ্রি কোণ। তাহলে সেটা তুমি এখানে বসিয়ে কেটে নাও। তাহলে এই কিন্তু আমাদের পঞ্চাশ ডিগ্রি কোণের সমান কোণ আঁকা হয়ে গেল। তাহলে খুব সূক্ষ্মভাবে স্কেলের সাহায্যে এই এ বিন্দু আর এই যে ক্রস বিন্দুটা, এই পয়েন্টটা, এটাকে জুড়ে দাও। তাহলে এই যখনই আমরা জুড়লাম আমাদের হয়ে গেল পঞ্চাশ ডিগ্রি কোণ। এবার এই পঞ্চাশ ডিগ্রি কোণ যে আঁকলাম, ধরো আমি বাহুটার নাম দিয়ে দিলাম এ ওয়াই। এবার আমার কাজ কি, আমার কাজ হচ্ছে একটা ত্রিভুজ অঙ্কন। তাহলে ত্রিভুজের দুটো বাহু পেয়েছি, তাহলে আরও একটা বাহুর আমার দরকার। এক্ষেত্রে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমাকে পঞ্চাশ ডিগ্রি কোণের বাহুটা কিন্তু ফাইভ পয়েন্ট সেভেন সেন্টিমিটার আঁকতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের প্রথম কাজ হবে এই যে অন্য বাহুটা ফাইভ পয়েন্ট সেভেন ছাড়া আরেকটা বাহু আছে তো সিক্স পয়েন্ট সিক্স, তাহলে সেই বাহুটাকে এবার আমায় কম্পাসের সাহায্যে মেপে নিতে হবে। অর্থাৎ আমরা কি করব, এখানে কম্পাসের সাহায্যে এই সিক্স পয়েন্ট সিক্স সেন্টিমিটার বাহুটাকে মেপে নেব। মেপে নিয়ে সেইটাকে কিন্তু আমাদের এই এ ওয়াই থেকে কেটে নিতে হবে। তাহলে এতে বসাও আর এ ওয়াই থেকে এই সিক্স পয়েন্ট সিক্স সেন্টিমিটার কেটে নাও। তাহলে এখানে আমরা কি পেয়ে গেলাম, এই বাহুটার দৈর্ঘ্য কত হয়ে গেল তাহলে সিক্স পয়েন্ট সিক্স সেন্টিমিটার।
এবার আমাদের পড়ে আছে আরেকটা বাহু, সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন সেন্টিমিটার। তাহলে এই ফাইভ পয়েন্ট সেভেন সেন্টিমিটার মাপটাকে এবার কম্পাসের সাহায্যে মেপে নাও। মেপে নেওয়ার পরে কাজ কি হবে, এই যে ফাইভ পয়েন্ট সেভেন সেন্টিমিটারে মেপে নেওয়ার পরে এই যে এ ওয়াই থেকে সিক্স পয়েন্ট সিক্স সেন্টিমিটার কাটার ফলে একটা নতুন বিন্দু পেয়েছি, ধরো তার নাম আমি দিয়ে দিলাম বি। এই বিতে এবার এই ফাইভ পয়েন্ট সেভেন সেন্টিমিটার মাপটার জন্য নেওয়া যে কম্পাসটা সেটা বসাও। বসিয়ে এই বি বিন্দু থেকে এরকম একটা বৃত্তচাপ কাটার চেষ্টা করো।
नमस्कार आपका स्वागत है।
এবার দেখো এই বৃত্তচাপটা যখন কাটবে কোনো কোনো সময় দেখবে এই বৃত্তচাপ এ এক্স কে দুটো বিন্দুতে ছেদ করেছে। যেমন আমাদের এখানে দেখো এ এক্স কেও দুটো বিন্দুতে ছেদ করেছে, একটা হচ্ছে এই বিন্দুটা, ধরো আমি নাম দিয়ে দিলাম সি, আর এই বিন্দুটা ধরো আমি নাম দিয়ে দিলাম ডি। এরকম দুটো বিন্দুতে ছেদ করেছে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখবে একটা মাত্র বিন্দুতে ছেদ করেছে। আমি তোমাদেরকে আরেকটা ভিডিওতে এরকম একটা মাপ দিয়ে ছেদ করেছে দেখিয়ে দেবো। আপাতত এইটা লক্ষ্য করো, এখানে দুটো বিন্দুতে ছেদ করেছে, একটা সি আর ডি। তাহলে এবার তোমাদের কাজ হবে এই বি আর সি কে কম স্কেলের সাহায্যে জুড়ে দেওয়া। তাহলে বি আর সি কে স্কেলের সাহায্যে সূক্ষ্মভাবে জোড়ো, আর বি আর ডি কেও কিন্তু তোমাদের জুড়তে হবে। তাহলে বি আর ডি কেও তোমাদের জুড়তে হবে। তাহলে এখানে কিন্তু আমরা এই যে বিসি মাপটা কত মাপ নিয়েছি আমরা, ফাইভ পয়েন্ট সেভেন সেন্টিমিটার, আর এই বিডি মাপ সেটাও কিন্তু একই ফাইভ পয়েন্ট সেভেন সেন্টিমিটার। তাহলে আমাদের ত্রিভুজ অঙ্কন কিন্তু হয়ে গেল। বলবে আরে আপনি তো একটা ত্রিভুজ আঁকতে দিয়েছেন, অথচ আমরা তো পেলাম দুটো ত্রিভুজ। হ্যাঁ, এখানে আমরা মাপের জন্য দুটো ত্রিভুজ পেলাম। আবার এই একই রকম ভাবে অন্য মাপের জন্য তুমি হয়তো একটা ত্রিভুজ পেতে পারো। তাহলে আমাদের আলটিমেটলি কি পেলাম, এখানে আমরা লিখে ফেলি সেটা। তাহলে আমরা এখানে দুটো ত্রিভুজ পেলাম, একটা ত্রিভুজ এ বি সি আর একটা ত্রিভুজ পেলাম ত্রিভুজ বি সি ডি নয় কিন্তু বি এ ডি। তাহলে একটা বি এ সি বা এ বি সি ত্রিভুজের নাম আগে পিছে যে কোনোটাই দিতে পারো। আর একটা ত্রিভুজ বি এ ডি, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে একটা ত্রিভুজ এ বি সি আর একটা বি এ ডি। তাহলে এই এরা হলো আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ।
এখানে আমি তোমাদের অভ্যাস করার জন্য একটা মাপ দিয়ে দিয়েছি, সেই মাপটা ধরে নিজেরা প্র্যাকটিস করবে আর আমাকে কমেন্ট সেকশানে লিখবে তোমরা পারলে কি না। আমার চ্যানেলটাকে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে যদি তোমাদের এটা ভালো লেগে থাকে।